হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে একদম ভাইরাল যে কালেকশনটা, শাড়ির জন্য ধরতে গেলে একদম বেস্ট কাপড় এবং ভাইরাল জনপ্রিয় কাপড় জিমিচু কাপড়, ঠিক আছে? যারা এগুলো কাপড় এক একটা পেজ থেকে আপনি লেস কম্বিনেশনে এক একটা শাড়ি কিনেন চার হাজার সাড়ে তিন হাজার করে, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আপনারা কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন একদম খুবই অফার প্রাইসে। মাত্র আজকের ভিডিওতে গজ থাকবে একশো আশি, একটা শাড়ি থাকবে মাত্র এক হাজার আশি টাকা, ঠিক আছে?
একশো আশি। আচ্ছা, মানে খুবই অল্প দামে আজকে দিয়ে দিচ্ছেন, মাত্র একশো আশি টাকা পার গজ।
একটা শাড়ি ছয় গজ কাপড় থাকবে। এগুলো কিন্তু এক সময় আড়াইশো তিনশো করে সেল হয়েছে আপু, সেগুলো আজকে অফারে দিয়ে দিলাম মাত্র একশো আশি টাকাতে। বহরটা কিছু থাকছে একদম শাড়ির ফুল আড়াই হাত বহর, ঠিক আছে? শুধু শাড়ি না, আপনারা জামা ওড়না সেট করতে পারেন, পাঁচ গজ হলে হবে, গাউন করলে চার গজ হলে হবে, যাই যেরকম ঘেরের মাপের নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
অনেক নিতে পারবেন,
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আপনারা শুধু অর্ডার করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? শুধু অর্ডার করবেন, যান একশো আশি মাত্র। আমি স্ক্রিনশট নেওয়ার মধ্যে সময় দিচ্ছি, স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠান। এর ব্ল্যাক কালারটা কিছুই বলার নাই, এটা ব্ল্যাক কালারটা যাই দেখবে তাই নেবে আপু, কারণ এই কাপড়গুলো এত সুন্দর, আর এটা কুচি করলে এত সুন্দর হয়ে থাকে, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
গাউন করলেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আমি একটা খুলে দেখাই শাড়ির জন্য করে। মাত্র ছয় গজ কাপড়ে আপনি শাড়ি পেয়ে যাচ্ছেন এক হাজার আশি টাকায়। আর যারা জামা ওড়না করবেন পাঁচ গজ নিলে হবে, গাউন করলে চার গজ। এগুলোর সঙ্গে ফলসের কাপড়ও পেয়ে যাবেন আমাদের কাছে। ফলসের কাপড় থাকবে একশো টাকা গজ, ভালো এক নম্বর সিল্কের কাপড়। আর মিডিয়াম দামে নিলে আশি টাকা গজ থাকবে। যাই যেটা নেবেন শুধু কন্ট্যাক্ট করে আপনি নিতে পারবেন।
ঠিক আছে,
যেটাই পছন্দ হবে শুধু দ্রুত অর্ডার করতে হবে আপু, কাপড়ের স্টক কিন্তু কম, তিরিশ গজ করে কাপড় আছে।
শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে সাদা কালারটা দেখেন খুবই সুন্দর। চারজন আপু, চারজন করে নিলে কিন্তু কাপড় শেষ। অনেক প্রবাসী ভাইয়ারা আছেন যারা অনেক পেজ থেকে এগুলো শাড়ি কিন্তু আপুদেরকে ভাবিদেরকে আপনারা অনেক টাকা দিয়ে সেল মানে নিয়ে গিফট করেন, তাদের জন্য বলতেছি এই উদ্দেশ্য করে আজকে এখান থেকে নিতে পারবেন চার হাজার টাকা দিয়ে চারটা শাড়ি, ঠিক আছে? চার হাজার টাকা দিয়ে চারটা শাড়ি পেয়ে যাবেন আপনারা, আমাদের পেজ থেকে নিতে হবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এখানে এখানে
মাত্র একশো আশি নেন
অনেক কালার আসছে, এগুলো কিন্তু নতুন ভাবে আসছে। একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
নতুন ভাবে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
কালারগুলো শুধু দেখেন, যার যেই কয় গজ লাগে শুধু অর্ডার করবেন।
দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, কাপড়ের স্টক সীমিত, আর দামটাও দিছি একদম গরম, অতিরিক্ত গরম পড়ে গেছে, গরমের দামই দিয়ে দিছি আপু, ঠিক আছে? মাত্র একশো আশি।
মাত্র একশো আশি টাকা পার গজ।
কালারগুলো দেখেন শুধু, আর দুইটা কালার আছে, দেখেন আমি ভিডিওটা শেষ করে দিব। আর যারা আমাদের বগুড়ার মধ্যে আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে? কোন কালারটা কয় গজ নেবেন ভিডিও দেখে আসবেন, কারণ আমরা দুইশো টাকা গজে এগুলো ভিডিওতে ছাড়া ছিল, সেটা অফারে দিয়ে দিলাম একশো আশি।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।